আমি একটা চা শ্রমিক, দলদলি চা বাগান। আমাদের স্যার সমস্যা, আমাদের শ্রমিকের সমস্যা, আমরা নম্বরে যাই সকালে 9টার সময়, আসি 5টার সময়। আমাদের সমস্যা হয়েছে ঘর বাড়ি আমাদের ঠিক না। 188 টাকা আমরা বেতন পাই, এই বেতনে কিভাবে আমরা খাবো, কিভাবে বাচ্চা কাচ্চাকে লেখাপড়া করাবো, এইটার আমরা খুব সমস্যা। ভালো কিছু আমরা ছেলে মেয়েকে খাওয়াইতে পারি না। আর আমাদের যে ঘর বাড়ি, আপনারা দেখলে চিন্তা করবে, মেঘ দিলে আমরা নম্বরেও ভিজি, ঘরেও আছে শান্তি পাই না। বাচ্চা কাচ্চা যে কিভাবে আমরা একটু রাতের বেলা নিয়ে ঘুমাবো, এই সুবিধাটা আমাদের নাই। আমাদের নম্বরেও কোনো টয়লেট নাই। এই যে মারা যায়, মারা কত যে কষ্ট হয় আমাদের জানোই তো, একটা সুবিধা অসুবিধা থাকে, এইগুলার কোনো ব্যবস্থা নাই। ভালো একটা হাসপাতালও নাই কি ভালো একটা স্কুল নাই। আমি সচিব স্যারকে বলতে চাই, আপনারা আসছেন, আপনাদেরকে খুব ধন্যবাদ, আমরা খুশি হয়েছি আপনাদের সাথে। আমরা দেখতে পারি না, আপনাদের সাথে কথাও বলতে পারি না, কিন্তু আমাদের এই স্কুলটা যদি সরকার করে দেন, আপনাদের সাথে আমরা চিরদিন কৃতজ্ঞ থাকবো।
আমাদের বাগানের যে সমস্যাগুলো স্যার বলার মতন নাই, কিভাবে বলবো, বলতে গেলেই তো কিভাবে যেন কান্না আসে। আমাদের একটা সুবিধার মতো ছোট ছোট যে বাচ্চাগুলা স্কুলে যাইতে অনেক কষ্ট হয়। গর্ভবতী মায়েরা যে 4 মাস যে মাতৃত্বকালীন ছুটি পায়, এটা সবাই তো বাংলাদেশের সব কর্মসংস্থানের মাঝে 6 মাসের মাতৃত্বকালীন ছুটি আছে, কিন্তু আমরা যে শ্রমিকরা আছি মাত্র 4 মাস পাই। কেন এটা? আমরাও তো শ্রমিক, আমরা চাই এইভাবে সবাই সবার সমান অধিকার সবাই পাইয়ে যাও, এটাই। আর আমাদের স্যার আমরা একটা সরকারি স্কুল চাই, আমাদের বাগানে একটা সরকারি স্কুল, একটা সরকারি হাসপাতালও নাই, যে গর্ভবতী মায়েরা মাসে মাসে যে চেক আপটা দিতে হয়, এই চেক আপটাও আমরা পাই না, অনেক অসুবিধা হয় আমরা স্যার।
আমাদের বৃষ্টি এলে একটা ভালো ঘর নাই যে যেখানে যে আমরা একটু ঠাঁই নেব, এরকম ঘর নাই। রোদেতেও পুড়তে হয়, বৃষ্টিতেও ভিজতে হয় এবং ঘরেও আইয়া ভিজা লাগে। আর ভালো এরকম সুবিধা টয়লেট নাই যে একটু টয়লেট লাগলো বাথরুমে যাবো, এরকম টয়লেট নাই। পানির ব্যবস্থা নাই, যে পানির ব্যবস্থা নালা খালার পানি, ঝর্ণা নালার এগুলো পানি আমরাকে পান করতে হয়।
আমি উষারানী দাস, এই প্রাইমারি স্কুলে আমি সহকারী শিক্ষিকা। একডো কর্তৃক যে আমাদের সাপোর্ট সেন্টারটা, এইটার মাধ্যমে বাচ্চারা যে কতটা উপকৃত সেটা আমরা বলে বোঝাতে পারবো না। কারণ আমরা তো 40 মিনিটে 45 মিনিটের একটা ক্লাস নিই, সেখানে 100-150 বাচ্চাকে একসাথে বোঝানোটা খুবই টাফ। তার উপরে বাবা মারা কি করে, ওনারা তো মানে ওদের হোমওয়ার্ক কি, আসলে হোমওয়ার্ক কি, কি পড়বে ওনারা কিন্তু কিছুই বুঝে না।
হ্যাঁ, ওদেরকে যে গাইড দিবেন বা ফলো আপ করবে সেটা কিন্তু উনাদের ধারা হয় না। সে ৯টায় যায়, ৫টায় আসে। তো আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি একদের কাছে যে এত সুবর্ণ একটা সুযোগ দেওয়ার জন্য, যার মাধ্যমে আজকে আমাদের অনেক বাচ্চারা আজকে এই এসএসসিতে যে যারা উত্তীর্ণ হয়েছে সবই কিন্তু আমাদের এই সাপোর্ট সেন্টারের স্টুডেন্টরাই ছিল। হ্যাঁ, তো আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ, আর আশা করি আগামীতে যাতে এই সাপোর্ট সেন্টারটা আরও কিছু বাচ্চা আরও যাতে বর্ধিত করা যায়, যাতে আরও কিছু বাচ্চারা সহযোগিতা পায়। আর সচিব স্যারের কাছে আমার অনুরোধ যে আমরা হয়তোবা আপনি শুনেছেন যে এটা প্রস্তাবিত একটা সরকারি স্কুল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু স্যার আমরা তো জানি যে স্কুল সরকারিকরণ হলে শিক্ষকদের কোনো সম্ভাবনা হয়তোবা নেই, কিন্তু স্যার আমরা তো অনেক শ্রম দিচ্ছি স্কুলের পিছনে, যদি আপনাদের তো আমরা পাই না সেভাবে, যদি আপনাদের একটু সদয় দৃষ্টি হয় আমাদের প্রতি যে আমরা শিক্ষকরা সহ যদি স্কুলটা সরকারি বা জাতীয়করণ করা যায় তাহলে আমরা স্যার কৃতজ্ঞ থাকব।
দলদলিয়া যে চা বাগানে ওখানে বাচ্চাদের যে স্কুলটা চলে, সেই স্কুলে বাচ্চাদের সাথে কথা বললাম এবং এখানে নারী মঞ্চ নামে বাচ্চার মায়েরা যারা চা শ্রমিক তাদের একটি সংগঠন আছে, তাদের সাথে আমি মত বিনিময় করলাম এবং তাদের দুঃখ কষ্ট বঞ্চনার কথা শুনলাম। উন্নতি যদি বলেন, সেই চা শ্রমিকদের আসলে বেসিক্যালি কোনো উন্নতি হয়নি। দেশ অনেক এগিয়েছে, কিন্তু এই চা শ্রমিক যারা, তারা আরও 20 বছর আগে 50 বছর আগে যা ছিল সেখান থেকে যে খুব বেশি উন্নতি হয়েছে তা না। সেই ক্ষেত্রে যে বিষয়টি আছে, একটা জায়গায় উন্নতি হয়েছে, সেটি হলো আগে তারা কথা বলতে পারতো না, কিন্তু এখন তারা কথা বলতে পারে। এবং এটার জন্য আমাদের এখানে যে এটার জন্য আমাদের এখানে যে এডো এবং যে এনজিওরা কাজ করছে এবং নারী মঞ্চ তাদের যে সংগঠন কাজ করছে, অন্তত তাদের যে দাবির বিষয়গুলো তারা খোলামেলা বলতে পারছে। এবং এটা কিভাবে এখন বাস্তবায়ন করতে হবে সেটা তো আসলে অনেক চ্যালেঞ্জও আছে। সেই চ্যালেঞ্জগুলো যেটা আছে যে আমরা এখন যেহেতু আমি এখন সরকার থেকে বাইরে চলে আসছি, আমি এখন প্রাইভেটভাবে কাজ করছি, আমি এখন কনজিউমার রাইটসের যে সংগঠন আছে ক্যাবের আমি প্রেসিডেন্ট, সেই হিসাবে ওনাদের কণ্ঠের সাথে আমার কণ্ঠটা মিলে গেছে এবং আমি ক্যাবের পক্ষ থেকে ওনাদের এই ভয়েসটা রেজ করব এবং সেখানে ওনাদের যে বঞ্চনার বিষয়, ওনাদের যে গঞ্জনার বিষয়, ওনাদের সুপেয় পানির ব্যবস্থা নাই, ওনাদের চা বাগানে আপনার টয়লেটের ব্যবস্থা নেই, ওনাদের এখানে বাচ্চাদের স্কুলের যে অবস্থা সেটা এখানে কোনো রকম চাঁদা টাদা তুলে বা এরকম এনজিওর সহযোগিতায় চলছে, সেটা সরকারের এটা টেক ওভার করা দরকার এইসব বিষয় নিয়ে। এবং তাদের যে ন্যূনতম মজুরি এবং সেটাও আসলে কতটুকু এখনকার লিভিং ওয়েজের সাথে কতটুকু, এই সবগুলো এবং শ্রমিকদের অধিকার, সেখানে যেটি অন্য জায়গায় যে শ্রমিকদের অধিকার যেটা আছে, চা বাগানের শ্রমিকদের অধিকার যাতে সেটা প্রতিষ্ঠা হয়, সেটা নিয়ে এখন আমি একসাথে কাজ করব।